আসসালামু আলাইকুম, Fresh Food and Agriculture থেকে সবাইকে স্বাগতম। এই যে আমার হাতে যে শসাটা দেখছেন, এটা হচ্ছে ছাদ বাগানে একটা চাইনিজ জাত। আজকে এটা হারভেস্ট হবে ইনশাল্লাহ, এবং আরও অনেক কিছুই হারভেস্ট হবে, সব কিছু আপনাদের দেখানো হবে, সাথেই থাকুন। এখান থেকে পুঁইশাক হারভেস্ট করা হয়েছে। এই যে বেগুন গাছ, কালো বেগুন গাছ, এটা হয়েছে। এই একটা বেগুনের ছোট ছোট কুড়ি আর ফুল আসতেছে দুইটা। এই যে দুইটা বেগুন, এই বেগুনটা আগামী দিন হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ। এবং আরও এই গাছটা দেখা যাচ্ছে না, ও একটা এই যে এর আগে এখান থেকে কিছু হারভেস্ট করা হয়েছে। এই যে দুটো, এই যে এই একটা, এই বেগুনটা পোকা ধরে গেছে, পোকা যেন না হয় তার জন্য আমরা পলি দিয়ে রাখছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি ওরা বংশবিস্তার করে, যার কারণে পলি দিলেও অনেক সময় পারা যায় না। মাশাআল্লাহ, এই দুইটা অনেক সুন্দর, এই দুইটা আগামী দিন হারভেস্ট করা যাবে। একদম আপনার বিষমুক্ত সবজি, কোনো ধরনের কীটনাশক ইউজ করা হয় না। এই যে কালো বেগুন গাছ, এখান থেকে সকালবেলা কিছু লাল পুঁইশাক হারভেস্ট করে রান্না করা হয়েছে। এই যে আপনার বেগুন, বেগুনের পাশে হচ্ছে পুঁইশাক। এই যে কর্নারে এই সজনে গাছের পাশে আর একটা বেগুন গাছ। নিচে আমি হচ্ছে কচুরি পানা দিয়ে নিছি, মালচিং এর কাজ করে এটা। কচুরি পানা দিলে যে জিনিসটা উপকার হয় সেটা হচ্ছে এই যেটা, এইটা ঠান্ডা থাকে এবং পানি ধরে রাখে, আপনার প্রচুর পরিমাণে পানি ধরে রাখে, যার কারণে পানি কম দিলে হয়। এই বেগুন গাছ, তারপর অন্য অন্য জায়গায় সকল জায়গায় কচুরি পানা দিয়ে রাখছি, যেটা আধুনিক পদ্ধতিতে যে মালচিং তার থেকে মনে করি এটা অনেক বেটার এবং অনেক সাশ্রয়ী। এই দেখেন, এটা হচ্ছে সজনা গাছ। সজনা গাছে অলরেডি ফুল চলে আসছে, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে ফুল চলে আসছে।
চলুন একটু লাউ দেখি। লাউ গতবারে দেখাইছিলাম যে লাউ ধরছে জালি, এই যে ছোট ছোট জালি পড়ছে, এই যে জালি। সকালবেলা এখান থেকে একটা হারভেস্ট করা হয়েছে এবং গিফট করা হয়েছে একজনকে। আজকে হারভেস্ট করা হবে এবং প্রতিবেশীদেরকে গিফট করা হবে। এই যে এইটা হারভেস্ট করব। ওই পাশের লাউ গাছটা গিয়ে আছে আমি দেখে নিই। এই যে এই লাউটা অনেক বড় কিন্তু কচি আছে। এই যে দেখেন, এটাও প্রতিবেশীদেরকে গিফট করা হবে। এখন কেটে দিয়ে আসবো। এই যে এখানে দুইটা, এই একটা, এটাও গিফট করব। আমরা অনেকগুলো এখান থেকে অনেকগুলো লাউ সংগ্রহ করছি এবং 5 থেকে 6টা এদের মধ্যে গিফট করা হয়েছে। আর ওই দেখেন ছোট ছোট লাউ, ওই যে এগুলো আলহামদুলিল্লাহ অনেক লাভ হয়েছে, আগামীতে আরও হবে। তো চলুন হারভেস্ট শুরু করি। এটা আমার একটা বিড়াল, টুনির নাম। ও আমি ছাদে আসলে সারাদিন দুষ্টামি করে। টুনি আয়। এ ছুরি আর হচ্ছে ঝুড়ি, ছুরি আর ঝুড়ি। আব্বারে ডাক দি, সে সংগ্রহ করবে না, হারভেস্ট করবে না। মুরব্বীদের হাত লাগানো ভালো।
আব্বাকে ডাক দিছি, সে আসতেছে। শেষে লাউ কাটবে, একটু অপেক্ষা করুন। এ হচ্ছে আমার কাজিন। কি নাম তোমার? হ্যাঁ, মারো, ডাকে নানু ডাকে। <laughs> কোথায় গেল? যাও যাও যাও।
কাটবো।
কাটেন। একটা ওইটা
কোনটা? না, এটা
বড় হয়েছে
না না, ওটা বড় হয়নি, ও ঠিক আছে।
এবারে এই গাছ থেকে নেব। মোরগের ডাক। কোনায় গেছেন? পা খালি পায়ে আসেন।
হুম
কাটেন।
তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, ওদিক মারবানে। হ্যাঁ,
দুইটা তো মাশাআল্লাহ বড় হয়েছে দুইটা।
হুম
এবার এই পাশ থেকে আরেকটা,
কোন
ওই যে এই পাশে আসেন, এই পাশে আসেন।
ওই মাঠের সামনে দাঁড়াও, ওই মাঠের সামনে।
একটা, দুইটা, আর একটা
কেমনে কাটবো না?
টান দিলে হবে। এই জায়গায় দুইটা আছে না?
কত দূরে, কত দূরে?
এই আমি ঠিক আসেন, আমি কেটে এটা।
তুমি পারবে না, ওই পাশে নামা যাই তো, এত দূরে দেখ।
ওই যে শশা গুরুত্ব।
এই
তুমি কি করো?
শুদ্ধ কাটা হইলো তিনটা,
তিনটা, একটা দুই তিন, আমাকে একটা।
টোটাল তিনটা কাটা হয়েছে, আর একটা কাটবো। নেন।
কাটবো। এইটা আমাকে দেন, ব্যাস।
কারে কারে দেবো?
এইটা আমরা খাবো।
হাতেরটা?
হ্যাঁ, আর এইটা বড়টা হলো যে এইটা হলো ডাবলুকো, এইটা হলো জলিলের, এইটা হলো পুলিশের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পরের সপ্তাহে ইহের পান।
এগে দেবো পরে।
হ্যাঁ, এই সাইডে দেবো পরে, আরও আছে তো।
দিয়ে আসুন। কাকা, লাউ কি মজা লাগবে?
হ্যাঁ
লাউ কি মজা লাগবে?
ঠাকুর তো দিয়ে দিলাম,
হ্যাঁ
ধরো। হ্যাঁ, ওই যে টাইম আছে, ধরো।
হ্যাঁ,
সুন্দর।
কমে টাইম আস পাইলা মরুন বিন্দে মানুষই উল্টে পুল্টে বকা আরাম ভরি দেয়।
ওই যে নুনদি মাছ।
হ্যাঁ।
দুটো নিতেছেন নাকি?
তাই সব। কি হয়েছে? শরীফুল সাহেব কই গেছে? কই সাহেব বাসায় না?
আব্বা ভিতরে চলে গেছে, তার আর আসার নাম নাই, সে প্রতিবেশীর সাথে গল্পে মজে গেছে। আমার কাছে আমি যাই। তো বন্ধুরা দেখলেন কীটনাশক মুক্ত সবজি আমরা চাষ করছি এবং মাশাআল্লাহ সবাইকে দিতে পারছি। এর আগেও দিয়েছি, ইনশাল্লাহ আমরাও খাচ্ছি, সামনে আরও হবে, সেগুলো সবাইকে দেব। তো সবাই কীটনাশক মুক্ত সবজি চাষ করার চেষ্টা করবেন, ছাদ বাগানে হলেও একটু হলেও চাষ করার চেষ্টা করবেন, কারণ অসংক্রামক যত রোগ এই সবজির মাধ্যমে, কীটনাশকের মাধ্যমে অনেকাংশ দায়ী। আপনার ইভেন কার্সিনোজেনিক থাক, আপনার ক্যান্সার তৈরি করে এরকম পেস্টিসাইড আছে যেগুলো মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই চলুন আমাদের দাদারা যেভাবে সবজি চাষ করে খাইতেন সেভাবে খাওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।